ভিডিও শুরুতেই সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। বন্ধুরা দেখো, প্রথমেই ভেজে নিচ্ছে জিরে আর তেজপাতা। তো আমার কাকি শাশুড়ি রান্না করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। আর আমার গলার অবস্থা কিন্তু অনেক বাজে অবস্থা হয়ে গেছে। যাই হোক, যেমন যখন যেমন তখন তেমন। তো যেহেতু আমাদের মানে ডেলি ব্লগ, তো ডেলি ভিডিও দিতে হয়, কিছুই করার নেই। তো দেখো এখানে ফোড়নে দিয়েছে জিরে। তো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে সয়াবিনগুলো দিয়ে দিল। তো সয়াবিন কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, মানে খুবই পুষ্টিকর একটা খাবার সয়াবিন, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, মাটির চুলায় রান্না হচ্ছে, কি বলবো আর। সে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে করে ভেজে নিচ্ছে সয়াবিনগুলো। সাথে দিয়েছে হলুদ আর লবণ। তো লবণ আর হলুদ দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা ভেজে নিচ্ছে সয়াবিন। আর ঘষি দিয়ে হচ্ছে মানে রান্না করতেছিল। মানে খুব সুন্দর লাগে আমার কাছে দেখতে, কিন্তু আমি পারি না রান্না করতে মাটির চুলায়, দেখতে খুব ভালো লাগে। দেখো তারপরে ওইটা ভাজা হয়ে গেছে। তারপরে তেল, তেলের মধ্যে দিয়েছি তেজপাতা আর জিরে। তো তারপরে আলুগুলো দিয়ে দিল। তো আলুগুলো ঝাঁকানাকা ভেজে নেবে। তো সব কিছু না খুব সুন্দর করে ভেজে, মানে খুব সুন্দর পরিপাটি করে রান্না করলে ভালোই লাগে। তারপরে দিয়েছে লবণ। তো এভাবেই না একটু সুন্দর করে রান্না করলে ভালো লাগে। আর মাটির চুলার রান্না তো অমায়িক, সেটা আর বলে শেষ করা যাবে না। তারপরে দিল হলুদের গুঁড়ো, তারপরে দিল কাঁচা লঙ্কা। তো আসলে সব সময় না একরকম রান্না হয় না, এক এক সময় এক এক রকম রান্না করা হয়। তো যেহেতু এটা নিরামিষ রান্না করতেছে, এর জন্য আসলে এভাবেই রান্নাটা হচ্ছে। তো দেখো এটাও সুন্দর করে আলুগুলো ভেজে নিচ্ছে। আমার কাকি শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক স্বাদ বন্ধুরা। তো দেখো এই যে ঘষি দিয়ে জাল দিচ্ছে, রান্না করতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। কিন্তু আমি না অনেকবার চেষ্টা, মানে অনেকবার চেষ্টা বলতে কি, ওইভাবে তো চেষ্টা করা হয় না, কারণ যেহেতু আমি গ্রামে থাকি না, ওই মাঝে মধ্যে একদিন যাই পারি না, তাই আর রান্না করি না, বিষয়টা এরকম। আর যদিও বাপের বাড়ি গেলেও আমাকে কিছু করতে হয় না, শ্বশুর বাড়ি এলেও কিছু করতে হয় না, তো এই জন্য আর পারিও না। যাই হোক, তারপরে আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো আর মানে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে এই তো দিয়ে দিল মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি একটুখানি জল, কারণ একটু জল না দিলে এই মশলাটা পুড়ে যাবে। তাই প্রথমে দিয়েছিল হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো দিয়েছে, তারপরে একটু জল, আর এখন কষিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না বলো? সত্যি অনেক সুন্দর এসেছে। আর বয়েস দিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কি বলবো, নিজে বয়েস দিচ্ছি নিজেরই হাসি পাচ্ছে। কি আর করব বলো, কিছু তো করার নেই। তারপরে দিয়েছে ধনিয়ার গুঁড়া। তো এভাবেই আমাদের চলতে হবে, কিছু করার নেই, যেহেতু ডেলি বলুক ডেলি একটা করে ভিডিও দেওয়া উচিত। তারপরে দিয়েছি সয়াবিনগুলো। কারা কারা সয়াবিন পছন্দ করে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। সয়াবিন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে সয়াবিন। আর আমার কাকা শ্বশুরের ছেলে যখন ছোট ছিল তখন আমি তাকে এটা খাসির মাংস বলে খাওয়াইছিলাম। ওর বাবা তখন অসুস্থ ছিল, তো আমাদের বাসায় যে সোমবার তো আমরা নিরামিষ খাই, তো নিরামিষের দিনে সয়াবিনটা মাঝে মধ্যে রান্না করা হয়। তখন হচ্ছে ওকে আমি বলেছিলাম যে তুমি খাসির মাংস খাবে? বলে হ্যাঁ খাবো। তারপরে এই সয়াবিন দিয়ে প্রথম আমি ওকে ভাত খাওয়াইছি, ও তারপর থেকে সয়াবিন খায়। তো সে খুবই পছন্দ করে সয়াবিন, আমার কাকা শ্বশুরের ছেলে। আর আমার শাশুড়ি মা তো খুব সুন্দর করে রান্না করতেছে, দেখো কষিয়ে সুন্দর করে জল দিয়ে দিছে, দেখতে না খুব সুন্দর লাগতেছে, মনে হয় মিষ্টি ভিজিয়ে রাখছে, মানে রসে একবারে টয়টম্বুর হয়েছিল। দেখো কি সুন্দর লাগতেছে, সে মানে কালারটা কিন্তু খুবই লোভনীয়, খুবই জোস। তো এভাবে বলক পারতেছে, দেখতে যে কি দারুণ লাগতেছে সেটা কিভাবে আর বোঝাবো। যাই হোক বন্ধুরা, এভাবেই আমাদের রান্নাবাড়া, মানে গ্রামের সিম্পল রান্নাবাড়া তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই সবাই কিন্তু ফুল ওয়াশ করবে প্লিজ বন্ধুরা। তো দেখো এই যে ঘষি দিয়ে রান্না হচ্ছে, আবার ওইদিকে কাকি শাশুড়ি হচ্ছে মশলাটা বাটতেছিল, ভাজা ধনিয়া, মানে ধনিয়া না, ভাজা জিরা আর হচ্ছে একটু গরম মশলা। গরম মশলা বলতে দারচিনি, এলাচ। হুম আগে মানে কিছু কিছু মানুষ গরম মশলা বলে, তো আমিও মাঝে মধ্যে বলে ফেলি আর কি গরম মশলা। তো আমি জানি না ওইটা গরম মশলা কেন বলা হয়, হয়তো বা ওইটা ঝাল দেখে গরম মশলা বলা হয়। তো সেই হচ্ছে দারচিনি, এলাচ ওগুলো বেটে দিচ্ছিল, মানে বাটতেছিল পাশে। আর এখানে তো একা একা সে হচ্ছিল, কারণ ঘষি দিয়ে রান্না করার একটা সুবিধা আছে, ওইটা ধরায় দিলে গ্যাসের চুলার মতো সুন্দরভাবে হয়, তো সেটা দেখতে ভালো লাগে, আমি পারি না। তো যাই হোক, এই যে দেখো এইতে মানে জিরে আর হচ্ছে যেটা আর কি গরম মশলা বলেছিলাম দারচিনি, সেটা বেটে দিয়ে দিল।
তো এটা যখন একটু টানে, মানে কিছুটা সময় পরে তরকারিটা নামানোর পরে এই ঝোলটা টেনে যায়, হ্যাঁ, এজন্য একটু মানে ঝোলঝোলই রাখতে বলেছিলাম। আমার কাকিমা আমাকে জিজ্ঞেস করেছিল, দেখো তো এটা কি এখন নামিয়ে ফেলবো? তো আমি বললাম এটা তো যেহেতু আলু আছে সাথে, কিছুক্ষণ পরে ঝোলটা আরও মাখা মাখা হয়ে যাবে, তাই একটু ঝোল ঝোল নামিয়ে নিয়েছে। দেখো খুব সুন্দর গপ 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 বলক পারতেছিল, এই শব্দটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি প্রতিদিন না কাকিমা যখন রান্নাবাড়া করে মাঝখান থেকে একটু একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দেই। তো কাকিমা সবসময় বলে যে ভিডিও করো ভালো কথা, আমাকে যে <laughs> দেখা যায় না। তা আমি বলছি না, আমি আপনাকে দেখাবো না, শুধু রান্নাটাই দেখাবো। তো আসলে তারা অনেক ভালো মানুষ, গ্রামের সহজ সরল মানুষ। তো দেখো কত লোভনীয় লাগতেছে। এভাবেই আমাদের জীবন যাচ্ছে আর কি। তো চলে যাবে, সকলের আশীর্বাদে সব কিছুই আবার ঠিকঠাক হয়ে যাবে। তো তোমরা <clears throat> আমাদের ভিডিওগুলো একটু দেখবে, ফুল ওয়াচ করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। দেখো রান্না কিন্তু কমপ্লিট, আর দেখতে কিন্তু কত সুন্দর, মানে খুব খুব সুন্দর লাগতেছে, খুব লোভনীয় লাগতেছে, তাই না? সত্যি খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো বন্ধুরা কি করব, এভাবেই একটু একটু করে যেদিন মানে অনেক কিছু রান্না হয়, প্রতিদিন সব রান্না তো শেয়ার করা সম্ভব না, মাঝে মধ্যে যা পারি তাই শেয়ার করি। দেখো আর কিঞ্জল তো সে দুষ্ট করেই যাচ্ছিল উঠানে, হ্যাঁ কিঞ্জল উঠানে দুষ্ট করেই যাচ্ছে, সে আমার কোনো কথাই শুনতেছিল না। আর এদিকে আমি একটু ভিডিও করার জন্য ব্যস্ত, ব্যস্ত বলতে ওই রকম ব্যস্ত না, এই যে খুব যা যা রান্না হয় মাঝে মধ্যে যেটা পাই ওইটাই আর কি ট্রাই করি। তারপরে ওই যে সয়াবিনটা তো রান্না শেষ হয়ে গেছে, তারপরে ভাজি করতেছিল, তো আমি বললাম যে দেখি একটু ভাজিরও একটু ভিডিও করি। তো আমরা তো যেহেতু সকালবেলায় আমাদের সব কাজকর্ম শেষ হয়ে যায়, দুপুরবেলাটা আমি একটু ফ্রি থাকি। আর দুপুরবেলা কাকিমা রান্না করে, তার সাথে একটা ঠাকুমা আছে, ঠাকুমাও কিছুটা হেল্প করে, এই জন্য আমাকে হেল্প করতে হয় না আর। তো তেলের মধ্যে দিল কালো জিরা, তো ভাজিটা করবে। তো আমি বললাম যে ভাজির একটু ভিডিও করি, তোমাদের সাথে সব কিছুই টুকটাক একটু একটু শেয়ার করি। তো এখানে দিয়েছে আলু, ফুলকপি, তারপরে দিয়েছে সিম, এই টুকিটাকি দিয়ে একটা ভাজি। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো।